বন্ধুরা, welcome to channel Uddipta D J vlogs. তো আজ একটু বাইরে আছি, তোমাদের যদি কোনো ভিডিওতে আওয়াজ বা কিছু প্রবলেম হয় একটু অ্যাডজাস্ট করে নেবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো প্রথমে বলে নিতে চাই যে আগের দিন ভিডিওটাই অনেকে তোমরা কেউ মানে অনেকজন বুঝতে পারো না ভিডিওটাই আমি কি বলতে চাইছি, তাই জন্য আজ একটু ভিডিওটা ভালো করে করেছি। বন্ধুরা, তো আগের দিন আমি ভিডিওতে বলেছিলি যে আমাদের পুরুলিয়াতে তিন নম্বর সপ্তাহে কী কী ডিজে সেট আসতে চলেছে। তোমরা যদি কেউ ভিডিও না দেখে থাকো তো দেখে নেবে। তারপর আমি বলে দিচ্ছি যে পুরুলিয়ার তিন নম্বর সপ্তাহটা কী কী ডিজে সেট সেখানে আসছে। তো জায়গাটার নাম হচ্ছে বলরামপুর, ঠিক আছে? বলরামপুরে হবে। আর পারফেক্ট লোকেশন আমি ঠিক বলতে পারছি না, তবে যতদূর মনে হয় ওই বলরামপুর কলেজ গ্রাউন্ডে হবে। কী কী ডিজে সেট আসছে একবার তোমাকে বলে দিচ্ছি। তারপর তো এক নম্বর সেটা হচ্ছে ডিজে আরজেক্স, আরজেক্সটা কনফার্ম আসছে ডিজে আরজেক্স। দু নম্বর সেটা হচ্ছে ডিজে কে কে। তিন নম্বর সেটা হচ্ছে ডিজে সুজয়, ঠিক আছে? চার নম্বর সেটা হচ্ছে ডিজে বিএস। পাঁচ নম্বর সেটা হচ্ছে ডিজে কৌশিক, যদি শুনেছিলি যে কৌশিক থাকতে পারে। তো এগুলো আমি মানে সব এই আনাড়ার বক্স কম্পিটিশনের যে আপডেটটা সেটা তুমি যদি ডেটটা ফাইনালি জানো তাহলে আমাকে জানাবে, ঠিক আছে? আমার এখন ডেটটা কোনো জানা নেই। তো বন্ধুরা, যে সেটআপগুলোর নাম বললি ওগুলো মানে ধরে নাও কনফার্ম নয় যে আসছে, কিন্তু আরজেক্সটা আমি কথা বলতে গেলি আরজেক্সটা আসছে তোমার ধরে নাও একশো পার্সেন্ট শিওর, ঠিক আছে? তো আর শুনলি যে আদ্রা দিকের কিছুগুলো সেট আপ থাকছে, আদ্রা তিন চারটা, ওর বাংলা বক্স থাকবে হয়তো। তো এটা হলো তিন নম্বর সপ্তাহটা, মানে তিন নম্বর সোমবারটা। এবার আসি চার নম্বরটা। এবার আসি বন্ধুরা আমাদের মেন টপিকে, যে চার নম্বর সপ্তাহটা আমাদের কোথায় ডিজে কম্পিটিশন হতে চলেছে আর কী কী ডিজে সেট আসতে চলেছে এখানে। তো চার নম্বর সপ্তাহটা আমাদের কম্পিটিশন হতে চলেছে লোহরিয়াতে। লোহরিয়া তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদের বলে দিচ্ছি অ্যাড্রেসটা। সেটা অ্যাড্রেসটা হচ্ছে অযোধ্যাতে, ঠিক আছে? তো কী কী সেট আপ আছে তোমাদের, তো এবার বলি কী কী সেট আপ সেখানে আসতে চলেছে, ঠিক আছে? তো বলি, প্রথম সেটা হচ্ছে এস মিউজিক, ঠিক আছে? এস মিউজিকটা শুনলি নাকি বড় সেট আপ থাকবে। এস মিউজিক এমনিতেই ধরে নাও তোমরা ছটা বাঁধে, তারপর বড় সেট আপ বলতে হয়তো আট থেকে দশ পিসও বাঁধতে পারে। প্রথম সেট এস মিউজিক। দু নম্বর সেট আপ হচ্ছে ডিজে কৌশিক। এটাও মানে আমি শুনেছি, ফাইনাল মানে শিওর বলতে পারছি না যে কৌশিক থাকবে কিনা, কিন্তু যতদূর মনে হয় কৌশিক থাকতে পারে। তিন নম্বর সেট আপ হচ্ছে দিলীপ ডিজে। চার নম্বর সেট আপ হচ্ছে, এই চার নম্বর সেট আপটা নিয়ে আমি একটু কনফিউজ আছি, বিপ্লব মিউজিক। তো বিপ্লব মিউজিকটা আমি শুনেছি যে থাকছে, কিন্তু এখন শুনছি নাকি না ক্যান্সেল করে দিয়েছে বিপ্লব মিউজিক। তো তোমরা যদি কেউ বিপ্লব মিউজিক বুকিং করেছে তো আমাকে কমেন্ট নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? পাঁচ নম্বর সেট আপ হচ্ছে বিএস মিউজিক। এই বন্ধুরা, ছ ছ নম্বর সেট আপও শুনছি নাকি ডিজে সমিত থাকছে নাকি। সাত নম্বর সেট আপ হচ্ছে ডিজে এসকে প্রো। তারপরে বন্ধুরা একটা নতুন সেটার নাম শুনছি ডিজে মিলন। তো মিলন সেট আপটা আমি ঠিক জানি নেই, তোমরা যদি জানো মিলন সেট আপটা কেমন কি, মানে কী ধরনের সেট আপ, কেমন কি সাউন্ড, কেমন বাজে, তাহলে তোমরা মিলন সেট আপটা নিয়ে যদি কিছু জানো তাহলে তোমাকে কমেন্ট নিশ্চয়ই করে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই আমি যে সেট আপের নাম বলি এগুলো আশা করি থাকবে, তারপরে আরও লোকাল সেট থাকতেই পারে, সেটা কোনো আমার মানে এখন ধারণা নাই, সেটা সেদিন যাই জানতে পারবো।
এবার বন্ধুরা তোমরা অনেকে বলছিলে যে ডেটটা দাদা বলে দাও, ডেটটা কবে? তো তিন নম্বর সপ্তাহে সোমবারটা, সেটা ডেট পড়ছে চার তারিখ, ঠিক আছে? তো সেটাগুলো তোমরা তিন তারিখ দুপুর থেকে দেখতে পেয়ে যাবে, বিকাল ধর তো বাঁধা হয়ে যাবে, আর রাতে হয়তো কম্পিটিশন শুরু হয়ে যাবে। আর চার নম্বর সপ্তাহের সোমবারটা পড়ছে এগারো তারিখ, তো সেদিন আগের দিন তোমরা সব সেট আপ দেখতে পাই যাবে, মানে দশ তারিখ, দশ তারিখ বিকাল ধর তোমরা সব সেট আপ সেখানে দেখতে পাই যাবে। রাতটা তো কম্পিটিশন শুরু হবে, আর সকাল হয়তো আটটা নটা শেষ সব কম্পিটিশন। বন্ধুরা এই দুটো এই আপডেট তোমাদের সাথে আরেকটা আপডেট আমি শেয়ার করছি, ঠিক আছে? তো আপডেটটা মানে আমি কনফার্ম হলো, মানে ডেটটা এখন পর্যন্ত জানতে পারিনি, কিন্তু একটা আপডেট পাইছি, তাই তোমাকে বলছি। আনাড়া থেকে নাকি একটা বক্স কম্পিটিশন হতে চলেছে, বুঝলে? তো কিছুগুলো বক্সের নাম আমি জানতে পারিনি, তো সেগুলো তোমার সাথে শেয়ার করছি আমি। প্রথম হচ্ছে ডিজে রাম বাংলা, সেটা বাংলা বক্স, ডিজে ডিএস এটাও বাংলা বক্স, ডিজে কে কে পুরুলিয়া থেকে তোমরা জানো, M seven Bangla box, D J Shibu Sajan cabinet, এই সেটআপ নিয়ে আমার কোনো ধারণা নাই, তোমরা যদি জানো তো বলো। এস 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 এসটা এম জে দুটাই আছে, দুটাই বাংলা বক্স। তারপরে জেড ওয়ান, ডিজে দিয়া, এগুলো সব থাকছে, ঠিক আছে? তো এটার আমি ডেটটা এখন জানতে পারিনি, এটা আমি আপডেট পাইছি। তো ডেটটা তোমরা যদি জানো তো আমাকে সেই আনাড়ার বক্স কম্পিটিশনের যে আপডেটটা, সেটা তোমরা যদি ডেটটা ফাইনালি জানো তাহলে আমাকে জানাবে, ঠিক আছে? আমার এখন ডেটটা কোনো জানা নাই। তো বন্ধুরা এই আপডেটটা তোমার সাথে আমার শেয়ার করার ছিল। আরেকটা কথা তোমাদের বলে রাখছি, এই যে তিন নম্বরের চার নম্বর সপ্তাহে তোমাদের যদি কেউ মানে তোমাদের বন্ধু বা তোমাদের কমিটি থেকে কোনো বক্স কোনো বক্স নিয়ে যায় তিন নম্বর সপ্তাহ বা চার নম্বর সপ্তাহে, মানে লাহোরিয়া আর এদিকে তোমার বলরামপুর, তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে দাদা আমরা এই সেট আপটা নিয়ে যাচ্ছি বা আমরা এই সেট আপটা বুকিং করেছি, তাহলে একটু আমিও জানতে পারবো তোমরা কি কোন সেট তোমরা বুক করেছো, ঠিক আছে বন্ধুরা? তোটা।